আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের দিনের প্রবাসীদের টাকা রেট আরো বেশি পরিবর্তন হয়ে গিয়েছে। তবে কোন কোন দেশের টাকা রেট কমেছে, কোন কোন দেশের টাকা রেট বেড়েছে, তবে জেনে নেওয়া যাক আজকের দিনের প্রবাসীদের টাকা রেট। আজকে আমেরিকান এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় একশত একুশ টাকা ষাট পয়সা। আমেরিকান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। তারপর রয়েছে কানাডিয়ান ডলার। কানাডার এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা। কানাডার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে ইউরোপীয় টাকা রেট। ইউরোপের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় একশত তেত্রিশ টাকা পঁচিশ পয়সা। ইউরোপের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে ব্রিটেনের পাউন্ড। ব্রিটেনের এক পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় একশত সাতান্ন টাকা শূন্য চার পয়সা। ব্রিটেনের পাউন্ডের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে নিউজিল্যান্ডের টাকা রেট। নিউজিল্যান্ডের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় আটষট্টি টাকা শূন্য চার পয়সা। নিউজিল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় তিয়াত্তর টাকা সাতচল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান টাকা রেট কোনো পরিবর্তন হয়নি। এরপর রয়েছে আরব আমিরাতের টাকা রেট। আরব আমিরাতের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা এগারো পয়সা। আরব আমিরাতের টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা কমেছে। এরপর রয়েছে আজারবাইজানের টাকা রেট। আজারবাইজানের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় একাত্তর টাকা তেপ্পান্ন পয়সা। আর আজারবাইজানের টাকা রেট কিছুটা পরিবর্তন হয়েছে, মানে কমে গিয়েছে। এরপর রয়েছে বাহরাইনের টাকা রেট। বাহরাইনের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তিনশো তেইশ টাকা একচল্লিশ পয়সা। বাহরাইনের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপরে রয়েছে বলিভিয়ার টাকা রেট। বলিভিয়ার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় সতেরো টাকা আটান্ন পয়সা। তবে বলিভিয়ানের টাকা রেট দিন দিন কিন্তু অনেকটা কমে গিয়েছে, অর্থাৎ দিন দিন কমে যাচ্ছে। এরপরে রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট। সুইজারল্যান্ডের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত একচল্লিশ টাকা তেইশ পয়সা। সুইজারল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে মিশরের টাকা রেট। মিশরের এক পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দুই টাকা চল্লিশ পয়সা। মিশরের পাউন্ডের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। বন্ধুরা, তারপর রয়েছে জাপানের টাকা রেট। জাপানের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় শূন্য টাকা তিরাশি পয়সা। জাপানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। এরপর হচ্ছে জর্ডানের টাকা রেট। জর্ডানের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত একাত্তর টাকা একান্ন পয়সা।
জর্ডানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে। এরপর রয়েছে মালয়েশিয়ান টাকা রেট। মালয়েশিয়ান রিঙ্গিতের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। তবে আজকে মালয়েশিয়ান এক টাকা সমান বাংলাদেশি টাকায় সাতাইশ টাকা একচল্লিশ পয়সা। এরপর রয়েছে ওমানের টাকা রেট। বর্তমানে ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা হয় চলুন জেনে নেওয়া যাক। ওমানের এক টাকা সমান বাংলাদেশি টাকায় তিনশো পনেরো টাকা ছিয়াশি পয়সা। আর হ্যাঁ বন্ধুরা, ওমানের টাকা রেট কিন্তু গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, তারপর রয়েছে কাতারের টাকা রেট। কাতারের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা। কাতারের টাকা রেট গতকালকের চেয়ে কিছুটা কমে গিয়েছে। এরপর রয়েছে কুয়েতের টাকা রেট। কুয়েতের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দাঁড়ায় তিনশত চুরানব্বই টাকা উনত্রিশ পয়সা। কুয়েতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে। বন্ধুরা, তারপর রয়েছে রোমানিয়ার টাকা রেট। রোমানিয়ার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় ছাব্বিশ টাকা ছিয়াত্তর পয়সা। রোমানিয়ার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে সার্বিয়ান দিনার। সার্বিয়ার এক দিনার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় এক টাকা চোদ্দ পয়সা। সার্বিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর রয়েছে রাশিয়ার টাকা রেট। রাশিয়ার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় এক টাকা চুয়াল্লিশ পয়সা। রাশিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, এরপর রয়েছে সৌদি আরবের টাকা রেট। সৌদির এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় কত টাকা হয় চলুন জেনে নেওয়া যাক। বর্তমানে সৌদির এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।